প্রিয় দর্শক, আর কত দুর্ভোগ দেখা দেবে এই কৃষকের কপালে। তো লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, নীলফামারী এই জেলাগুলার চর অঞ্চল কিংবা বেলে দোআঁশ মাটির কৃষকদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে কিন্তু এই ভুট্টার চাষাবাদ। ধান অপেক্ষায় ভুট্টার কিন্তু লাভ বেশি, এখানে আবার সেচের জন্য খরচটাও কম লাগে। চর অঞ্চল কিংবা বেলে দোআঁশ মাটিতে সেচের খরচ অনেকটাই কিন্তু বেড়ে যায়, সেই দিক থেকে কিন্তু ভুট্টাতে ধান অপেক্ষা লাভ বেশি পাওয়া যায়। এই আশাকে সামনে রেখে এই চার জেলার চাষিরা কিন্তু চাষাবাদ করেছে ভুট্টা। মহাজনদের কাছে অনেক ঋণ করেছে, সার ডিলারের কাছে সার, বীজ, কীটনাশক বাকিতে নিয়েছে। কিন্তু দেখুন তাদের কপালে আসলে দুর্ভোগ কেমন, কেউ কিন্তু ছাড় দিল না। দেখেন শুরুর দিকে বীজের কিন্তু দাম বেশি ছিল, তবুও কিন্তু চাষি কিনছে। তার কিছুদিন পরে আসলো কি জার্মিনেশনের সমস্যা, তবুও কিন্তু ভুট্টা চাষ করছে। এরপরে দেখেন তেলের দাম বেশি, সারের দাম বেশি কিংবা কারেন্টের ইউনিট খরচ বেশি, তারপরেও কিন্তু কৃষকরা চাষাবাদ করছে। এরপরে যে সমস্যাটা দেখা দিল, মাটি থেকে এক ফুট উপরে কিন্তু ভেঙে নিচে পড়ে গেল। এরপরেও আশায় বুক বাঁধছিল যে যতটুকু হোক অন্তত ফলন তো পাবো। এই যে বিরামহীনভাবে বৃষ্টি হওয়ার কারণে সমস্ত ভুট্টা কিন্তু পানির নিচে চলে গেল। ভুট্টাগুলো সংগ্রহ করার পরে সেটা কিন্তু আশায় বুক বাঁধছিল যে ফসলটুকু পাবো, কিন্তু এক নাগারে বৃষ্টি হওয়ার কারণে, রোদ না থাকার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভুট্টার কি বর্তমান অবস্থা, বেহাল অবস্থা। চার দিন মাত্র এই ঢাকা ছিল, এর মধ্যেই কিন্তু গজাই গেছে বা জার্মিনেশন হয়ে গেছে। চাষিরা এমনও অভিযোগ করছে যে কোম্পানি আমাদেরকে যে বীজ দিয়েছে সেগুলো তো জার্মিনেশন আমরা ভালো পাই নাই, কিন্তু আমাদের বীজ হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন। মহাজনের কাছে ঋণ করে এই ভুট্টা চাষাবাদ করছে, আবার দোকানের মধ্যে কিন্তু বাকি, সারের দাম বাকি আছে, বীজের দাম বাকি আছে, কীটনাশক বাকি আছে, লেবার যেটা নিয়েছে সেটাও কিন্তু ঋণ করে এই চাষাবাদ করছে। আজকে তাদের বর্তমান যে অবস্থা, মুখের দিকে কিন্তু তাকানো যায় না। সমস্ত ভুট্টা কিন্তু হয় কালো হয়ে গেছে, নাহলে গজাই গেছে। আবার একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে ভুট্টা যতটুকু রোদ পাইছে বা আলো বাতাসে দিয়েছে সেগুলোর মধ্যে কিন্তু মাছি উড়াচ্ছে। ভুট্টার ওয়েট কিন্তু এত বেশি কমে গেছে যা বলার মতো নয়। কৃষকদের একমাত্র ভরসা ছিল এই ভুট্টা চাষাবাদ। একটি মাত্র ফসল চাষ করে তারা সমস্ত মহাজন পরিশোধ করে এবং পরিবারকে ভালো রাখার একমাত্র উপায়। কিন্তু এই পচা কালো গজানো ভুট্টা তো বিক্রিই হবে না, তাহলে ঋণে কিভাবে পরিশোধ করবে আর পরিবারকে কিভাবে ভালো রাখবে? বর্তমানে যে পরিস্থিতি, তাতে কিন্তু প্রাকৃতিক দুর্যোগে হচ্ছে কৃষকদের সব থেকে বড় শত্রু এবং চ্যালেঞ্জিং বিষয়।
তাই চাষিদের কাছে আমার একটাই মেসেজ যে আপনারা যে ফসলে করেন না কেন অবশ্যই আপনাদেরকে টার্গেট রাখতে হবে আগাম করার। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন। বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।